Hello friend, welcome back to my channel. আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এটা কুমড়ো এইভাবে কাটা হয়েছে, আর এটা হচ্ছে আলু ডুমো ডুমো করে কাটা হয়েছে। আর বন্ধুরা এখানে আছে দেখতেই পারছো, এই যে ছোলা আর বাদাম। ছোলা বাদাম দিয়ে আমি কিভাবে করি রেসিপিটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, দেখতেই পারছো। আর মশলার মধ্যে এখানে একটু আদা পেস্ট আছে, হলুদ, জিরে ধনের গুঁড়ি আছে, আর কিছুই নেই। আর আমি একটু টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেব। তো বন্ধুরা প্রথমে আমি এটাকে ধুয়েছি, এটাকে আমি একটু পেস্ট করে নেব। তো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, মিক্সি জারে আমি দিয়ে দেব। একটু এটা একটু পেস্ট করে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, পুরোটা আমি ভাজবো না। এই পর্যায়ে আমি কুমড়োগুলোও দিয়ে দেব, একসঙ্গে একটু হালকা করে ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা এদিকে আমি ইয়েটা আলুটা আর কুমড়োটা ভেজে নিয়েছি। আর একটুখানি ফোন এসেছিলো বলে আমি কড়াইটা মানে তেলটা বন্ধ করে দিয়েছিলাম। আমি ফোড়নে দিয়ে দেব, কাছে এগিয়ে নিই, আমি ফোড়নে দিয়ে দেব। এখানে একটু জিরে আছে আর কালো জিরে আছে, এটা একটু ভাজা হবে। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আমি রেসিপিটা করছি, কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে, তোমরাও করে খেতে পারো বন্ধুরা। শুধু একটু পেঁয়াজ দিয়েই করব, না রসুন দেব না কিছু দেব। তো ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর একটা গোটা বড় পেঁয়াজ। এটাকে একটু ভেজে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। এখনও আমি কিন্তু লবণ ব্যবহার করিনি। তো বন্ধুরা কিছুক্ষণ পরে চলে আসলাম। তো পেঁয়াজটা কিন্তু আমি খুব কড়া করে আমি ভাজি করব না, এই পর্যায়ে আমি একদম পরিমাণ মতন লবণটা দিয়েই দেব।
আর দিয়ে দেব বন্ধুরা এখানে যে মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম, হলুদ গুঁড়ি, জিরে, ধনে আর একটু আদা পেস্ট। এবার ভালো করে আমি কষিয়ে নেব। ফিরে আসছি বন্ধুরা কষানোর পরে। বেশ কিছুক্ষণ পরে চলে এলাম, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেব বন্ধুরা। একটু এক মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব বন্ধুরা এখানে যে পেস্ট করে রাখা আদা, এই সরি ওই বাদাম আর ছোলা। ভুলে যাচ্ছি, একটা ফোন আসছে বারবার, টেনশনে ভুলে যাচ্ছি। তো এটাকে ওই একসঙ্গে আমি কষিয়ে নেব। কষিয়ে আমি জল দিয়ে দেব। তো ভালো করে কষানোর পরে ফিরে আসছি। তোমরা এরকম শুকনোও খেতে পারো। আর আমি একটু চিনি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, ওই ওইটুকুনোর জন্য আর আমি ক্যামেরা অন করিনি। তো এর মধ্যে অবশ্যই একটু চিনি দিতে হবে, নয় ভালো লাগবে না। তো বন্ধুরা ভালো করে কষিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, আমি একটা টমেটো কেটেছিলাম, টমেটোটা অবশ্যই দিও একটা টমেটো। তো এই যে দেখতেই পারছো টমেটোটা দিতে মন চাইলো না, কেমন যেন লাগলো। তো টমেটোটা আমি ফেলে দিচ্ছি, যে কেমন লাগলো এই যে ভেতরটা। আর না দেখে কাটে, আমি দেখাবো বলে আমি রেখে দিয়েছি যে না দেখে কিভাবে কাটে। আর এদিকে আমার এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমরা এইভাবেও খেতে পারো, শুকনো শুকনো রুটি দিয়ে পরোটা দিয়ে দারুণ লাগে এটা খেতে। আর তো আমি তো একেবারে শুকনো করব না, আমি একটু জল দিয়ে দেব, গামাখাই হবে, একটু জল দিয়ে দেব। তো বাদাম আর ছোলা একটু পিষে এই রান্নাটা কিন্তু দারুণ লাগে।
তো আমি আর ঢাকবো না, যেহেতু সব কিছুই গলে গেছে। ব্যাস একটু ফুটে উঠলে, দু চার মিনিট ফুটে উঠলে তারপরে নামিয়ে দেব। তো বন্ধুরা অতি সংক্ষেপেই দেখিয়ে দিলাম আজকে। দেখো ছোলা আর বাদাম ভিজিয়ে রেখে সেটা পেস্ট করে যে এত সুন্দর একটা রেসিপি হয়। বাদামের জন্য দেখো একটু তেল তেলও হয়েছে, দেখো তেল তেল ভাব। আর এটা রুটি, পরোটা, ভাত সব কিছুতেই ভালো লাগবে, দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। আর এখানে লঙ্কা, লবণ, মিষ্টি সব ঠিক আছে, দেখা হয়ে গেছে, সব দারুণ টেস্টি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, একটু টেস্ট করে দেখলাম, ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে জানি না, ভালো লাগলে বা একটা কমেন্ট বা একটা লাইক করে দিও। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করব। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রেসিপি ভিডিওতে দেখা হবে। Bye, tata.